আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি হাইল সুপার মার্কেটে, সিটি ফ্লাওয়ার। দেখেন এক ভাই শুটকি নিচ্ছে, দেশি শুটকি, সব রকম শুটকি পাওয়া যায় এখানে। তারপর একটু সামনে গেলাম ফলের আড়তে, অনেক ফল, আম, তারপর কমলা, সব কিছুই আছে। তো আমি নিচ্ছি কিছু পেয়ারা, দেশি পেয়ারা। দেশি পেয়ারা ভালোই লাগে, স্বাদটাও ভালো। তো পেয়ারা নিয়ে এখন যাচ্ছি কাউন্টারে। কাউন্টারে বসে আছে এক দেশি ভাই, বাংলাদেশি ভাই। আমরা যাইতেই মাকিনার, ও সরি, মেশিনের পেপার শেষ হয়ে গেছে, আরে কপাল। তারপর দেশি ভাই কি জানি করলো, কি কি কইরা তারপরে মেশিনে পেপার লাগাইলো।
সোনামুড়ি গেছেন?
না, আমি এতগুলা জানি না, তবে লক্ষ্মীপুর দিক দিয়ে যাওয়া লাগে আমার শ্বশুর।
চৌরাস্তা হয়ে যান। একটা চৌরাস্তা দিয়ে যাইতে পারে, আবার রামগঞ্জের দিয়ে যাইতে পারে।
লক্ষ্মীপুর। এত জানি না।
লোকটা ছিল নোয়াখালীর, আমাদের রোশন আলীর শ্বশুরবাড়ি এলাকার লোক। তো রোশন আলী খাজুর আলাপ শুরু করে দিছে শ্বশুরবাড়ি এলাকার লোক পেয়া। এখন দোতলায় যেতেছি, লিফট দিয়ে উঠতেছি, দেখি উপরে কি কি দেখা যায় আরো কিছু। সামনে বাচ্চাদের পুতুলের সেকশন, বাহ কত রকম পুতুল, কেউ হাসতেছে, কেউ কাঁদতেছে, কেউ আবার চোখ টিপ মারতেছে।
প্রবাসীদের সম্বল একমাত্র কম্বল। আর একটু সামনে গিয়ে দেখি হাঁড়ি পাতিলের বিশাল কালেকশন, মাশাআল্লাহ। এখানে সব মা খালাদের কালেকশন, এখানে থেকে আর লাভ নাই। চলেন চলে যাই, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।